আজ কবি সুকান্তের জন্মদিন উপলক্ষে প্রত্যেকটা বিদ্যালয়ের পাশাপাশি আমাদের বিদ্যালয়েও পালন করছি, সঙ্গে হর ঘর তিরঙ্গা এই বিষয়টাকেও রাখছি প্রোগ্রামে। দেখো বন্ধুরা, আমাদের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নাচ, গান, আবৃত্তি, কুইজ প্রত্যেকটা বিষয়ের উপর তাদের উপস্থাপনা খুবই আকর্ষণীয়। চলে যাই দেশ স্বাধীনে কবি সুকান্ত সম্পর্কে কিছু বলতে। তিনি দেশের দুঃখ দুর্দশা জনিত বেদনা, শোষণমুক্ত স্বাধীন সমাজের স্বপ্ন, শোষিত মানুষের কর্মজীবন এবং ভবিষ্যৎ পৃথিবীর জন্য সংগ্রাম তার কবিতার মূল প্রেরণা। যাই হোক, আগামীকাল 15ই আগস্ট এর প্রাক প্রস্তুতিও নিয়ে নিয়েছি আমরা আজ ছাত্রছাত্রীদের দিয়ে। আরেকটা আকর্ষণীয় বিষয় ছিল আজকের এই প্রোগ্রামে, যা হলো মোবাইল নিয়ে বিতর্ক সভা, অর্থাৎ মোবাইলের সপক্ষে ও বিপক্ষে যুক্তিতর্ক, যা আজকের প্রোগ্রামকে মনোমুগ্ধকর করে তুলেছে, যেখানে পক্ষে ও বিপক্ষের প্রত্যেকের প্রশ্ন উত্তরের উপস্থাপনার দক্ষতা ছিল 19-20 পজিশনে, যা মার্কের মধ্য দিয়ে বোঝা যায়, যা ছিল 75 এবং 74। সমাজের প্রতিটা লোকের জন্য এই বিষয়টা তুলে ধরা একান্ত প্রয়োজন। পরবর্তী 15ই আগস্ট এর প্রোগ্রামের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এবং চকলেট বিতরণের মধ্য দিয়ে শেষ করছি আজকের প্রোগ্রাম। নমস্কার।